পবিত্র জশনে জুলুসে খলিফাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সাহাবী খলিফাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জশনে জুলুস উপলক্ষে সিদ্দীকিয়া বিশ্ব শাহী দরবার পাহাড়তলী সেগুনবাগান চট্টগ্রাম দরবার প্রাঙ্গণ হতে গাড়ি বহরে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দ্বীনি দাওয়াত প্রদান করা হয়। আঞ্জুমানে হানিফিয়া সিদ্দিকিয়া সুন্নিয়া বাংলাদেশের ব্যবস্থাপনায় এই কার্যক্রমে বিভিন্ন এলাকার ভক্তরা অংশগ্রহণ করেন। সর্বসাধারণ মানব মুক্তির সংবিধান নিয়ে শান্তির মিশন সিদ্দীকিয়া বিশ্ব শাহী দরবার শরীফের উদ্যোগে বিশ্ব আশেকে আকবর ওরস মোবারক তিন দিন ব্যাপী চলমান থাকবে। সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আনতেই তাদের এই কার্যক্রম।
যে উদ্দেশ্য সেটা হলো খলিফাতুর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে ভালোবাসায় নিজের জীবন যৌবন সব কিছুকে উৎসর্গ করে মানব কল্যাণের জন্য নবীকে কিভাবে ভালোবাসতে হবে, নবীকে পাইতে হলে কি করতে হবে, করণীয় যে শিক্ষাগুলো আমাদের মাঝে রেখে গেছেন, আমরা সিদ্দীকিয়া বিশ্ব শাহী দরবার উদ্যোগে খলিফাতুর রাসূলের আদর্শকে আমাদের প্রত্যেকে সকল উম্মতে মুহাম্মদের দিলে অন্তরে যেন ওনার মহব্বত এবং ভালোবাসা যেন পয়দা হয়, এবং খলিফাতুর রাসূল যে শিক্ষাটুকু আমাদের জন্য রেখে গেছেন যে দয়াল নবীকে ভালোবাসতে হলে কি করতে হবে, কি করণীয় আমাদের, এই জুলুসের একটি উদ্দেশ্য সেটা হলো আমরা সিদ্দিকে আকবরের ভালোবাসা, সিদ্দিকে আকবরের শিক্ষা আমাদের প্রত্যেকের মাঝে আমরা প্রতিষ্ঠা করার জন্য।
এই পর্যন্ত আমরা পঞ্চম জুলুস উদযাপন করতে যাচ্ছি। কারণ আমাদের এই জুলুসের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর মহান রব্বুল আলামিন পবিত্র কালাম মজিদের মধ্যে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আদর্শের মডেল বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন যে মুফাসসিরিন ইকরাম, মুশাহিদ ইকরাম এনারা এনাদের তাফসীরের ভাষায় উল্লেখ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অসীম, ওনার চরিত্রের সীমাও কিন্তু আদর্শের সীমাও কিন্তু অসীম। তারপরেও এনারা বের করেছেন তিনশত ষাট প্রকারের আদর্শ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে বের করেছেন। এই তিনশত ষাট প্রকারের আদর্শ সম্পূর্ণভাবে ধারণ করেছিলেন একমাত্র একজনের খলিফা, একজনের সাহাবা, ওনার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على في جميع العالم بحق شهادة أن لا إله إلا الله محمد رسول الله.